আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, সকলে অলরেডি জেনে গেছেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিভিন্ন পদের পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে। আগামী 23 তারিখ, 23শে মে 2025 তারিখ কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, অলরেডি আপনারা জেনে গেছেন। এখন বিষয়বস্তুটা হলো, এর মধ্যে একটা পদ আছে আপনার চেইনম্যান পদ, সকলেই জানেন। এই পদটাতেও কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে অলরেডি। অ্যাডমিট কার্ডও আপনারা ডাউনলোড করে ফেলছেন। এখন বিষয়বস্তুটা হলো, এই পদের জন্য একটি যেটা বলবো যে পরীক্ষার প্রস্তুতি প্রিপারেশনের জন্য একটা সাজেশন রয়েছে, যেটা কমন উপযোগী অ্যান্ড পরীক্ষার জন্য প্রিপারেশনটা আপনাদের ভালোভাবে হবে। সেক্ষেত্রে এই সাজেশনটা কীভাবে পাবেন, পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যাবেন, সকল বিষয় নিয়ে আমরা আজকের এই ভিডিওতে আলোচনা করব। অ্যান্ড আরও আলোচনা করব যে আপনারা যেহেতু পরীক্ষা দিবেন, এই রেজাল্টটা কতদিন নাগাদ দিতে পারে এবং পরীক্ষার্থী কত হতে পারে, সকল বিষয়। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো সকলেই জানেন, এটা গত 12ই মার্চ 2025-এ কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। এখন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করার পর সকলে ভাবছিল একটু লেট করে লেট করে পরীক্ষা হবে, কিন্তু কি দুঃখের বিষয়, এই যে 23 তারিখ কিন্তু একাধারে প্রায় 15 থেকে 16টা মন্ত্রণালয়ের পরীক্ষা একই দিন দিয়েছে। এবং বেশিরভাগ এই যে আপনার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর ক্যান্ডিডেট দেখবেন অন্যটা আবেদন করছে, কেউ জাতীয় রাজস্ব বোর্ডে আবেদন করছে, নৌবাহিনীতে আবেদন করছে, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোতে আবেদন করছে, সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরে ভূমিতে আবেদন করছে, সবগুলোর পরীক্ষা একই দিন পড়ছে। সেই ক্ষেত্রে এখন আপনাদের মধুর একটা সমস্যা পড়ছে। সেক্ষেত্রে আপনাদের বলবো যেটা ভালো লাগে সেটা আপনারা পরীক্ষা দেবেন। যেহেতু এই যে জাতীয় রাজস্ব বোর্ডের পরীক্ষা আগামী 23 মে সকাল 10টা থেকে 11টা অবধি, এই পরীক্ষা যারা দিবেন তাদের জন্য একটা পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছে, স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে কিন্তু মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা আমার মেসেজ করতে পারেন। মেসেজ করে সাজেশনটা নিয়ে আপনারা পড়তে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। এখন বিষয়টা হলো, অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই, লিখিত পরীক্ষার সময় কী কী ডকুমেন্ট নিয়ে আমাদের পরীক্ষার হলে যেতে হবে, যেহেতু আপনারা দূর দূরান্ত থেকে আসবেন। সেক্ষেত্রে আপনাদের বলতে চাই, শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিয়ে একটা কলম নিয়ে পরীক্ষার হলে ঢুকবেন। আর কোনো ডকুমেন্ট আপনাদের প্রয়োজন নেই। একটা কলম, একটা অ্যাডমিট কার্ড নিয়ে গেলে আপনি কিন্তু পরীক্ষা দিতে পারবেন। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর যারা এখনও অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, অনেকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, তারা আমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করলে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করে দিতে পারবো। আর একটা বিষয়বস্তু হলো, অনেকে জানতে চাচ্ছেন যে ভাই, এই বিষয়টা সকলে জানতে চাচ্ছেন যে ভাই, পরীক্ষার রেজাল্টটা কবে নাগাদ দিতে পারে। পরীক্ষা হওয়ার সাথে সাথে দু একদিন পর রেজাল্টটা আপনারা পেয়ে যাবেন। আর এক বিষয় বস্তু হলো, আপনারা পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী বা ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করতে পারবেন না। সেই কারণে আপনারা যথেষ্ট পরিমাণ হাতে সময় নিয়ে, পর্যাপ্ত পরিমাণ হাতে সময় নিয়ে আপনারা কিন্তু পরীক্ষার হলে প্রবেশ করবেন। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্যবলী জানতে।